নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো আটার কেক। তার জন্য প্রথমে আমি একটা বাটিতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। তার উপরে একটা খবরের কাগজকে কেট গোল করে কেটে বসিয়ে নিয়ে ওর উপরে একটু তেল মাখিয়ে দিচ্ছি। আর এদিকে আমি কিছুটা কাজুকে কুচি, কাজু আর কিশমিশ কুচি করে রেখেছি। একটা বাটির মধ্যে আমি প্রথমে এক কাপ মতো চিনি দিলাম, তারপর হাফ কাপ সাদা তেল দিলাম। এরপর দিয়ে দেব দেড় দেড় টেবিল চামচ টক দই। দিয়ে আমি পুরো জিনিসটাকে ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু আমি গোটা চিনি ব্যবহার করেছি তার জন্য অনেকক্ষণ ফেটাতে হবে, তোমরা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারো। আর একদিকে আমি একটা চালনির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো আটা আর এক চা চামচ মতো বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, আর দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ। দিয়ে এটাকে আমি ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গিয়েছে আমার। আর একদিকে যেটা আমি বাদাম, কাজু বাদাম আর কিশমিশ কুচি করে রেখেছিলাম, ওটাতে আমি একটু আটা মাখিয়ে নিচ্ছি। আর যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম চিনির, ওই ব্যাটারটা আমি ওই ময়দাটার আটাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখো আমার এটা মোটা হয়ে গিয়েছে, তার জন্য আমি দুধ দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এখানে আমার দুধ লেগেছে ওয়ান ফোর্থ কাপ মতো। দুধটা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, যত ফেটাবে তত কেকটা স্পঞ্জি হবে, নরম হবে। আমার ফেটানো হয়ে গিয়েছে। এরপর আমি ওর মধ্যে যে কাজু বাদাম আর কিশমিশটা কুচি করে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আর একদিকে কড়াইয়ে গ্যাসে আমি বালি দিয়ে গরম করতে রাখ রেখেছি। বালিটা আমার গরম হোক পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে তার করতে আমি একটু ভালো করে ব্যাটারটা আবার মিশিয়ে নিয়ে একটা বাটির, যে বাটিটার মধ্যে আমি কাগজ দিয়ে রেখেছিলাম ওই বাটিটার মধ্যে ঢেলে দিলাম। এবার বাটিটাতে একটু এরকম ড্যাব ট্যাপ করে দিতে হবে, যাতে ভেতরে যে লাম্পসগুলো থাকে সেগুলো বন্ধ হয়ে যায়। তো তাই করে দেওয়ার পর আমি একটু সাজিয়ে নিচ্ছি। তার জন্য ওপর থেকে আমি কাজু আর কিশমিশ দিয়ে গার্নিশ করে নিচ্ছি।
এবার যে কড়াইটা আমি গরম করে রেখেছিলাম বালিটা, তার মধ্যে ব্যাটারটা বসিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো চল্লিশ মিনিটের জন্য। আমার এই ঢাকাটাতে ঠিকঠাক ঢাকা হচ্ছিলো না, তো তার জন্য আমি এই ঢাকাটা পরে চেঞ্জ করে দিয়েছিলাম। আমার চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, দেখো আমি দেখাচ্ছি। একটা ছুরি বা চামচ যাই হোক কিছু দিয়ে দেখে নেবে কেকটা কীরকম হয়েছে। এখানে আমার কেকটা হয়ে গিয়েছে, দেখো ছুরির গায়ে কিছু লেগে নেই। তো কেকটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি, অবশ্যই ঠান্ডা করে ঢালবে। দেখো কেকটা আমার কি সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে কেকের পিসটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। ধন্যবাদ।